নির্বাচনে স্বচ্ছতা আনতে সরকার গঠন করল পাঁচ সদস্যের তদন্ত কমিটি। বাংলাদেশের সাম্প্রতিক তিনটি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক বিতর্ক, অভিযোগ ও প্রশ্নের পরিপ্রেক্ষিতে অবশেষে বড় এক পদক্ষেপ নিল সরকার। সম্প্রতি সরকার একটি পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে, যার নেতৃত্বে রয়েছেন হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি শামীম হোসাইন। বিচারপতি শামীম হোসাইন একজন অভিজ্ঞ ও সম্মানিত বিচারক, যিনি বিচার বিভাগে নিরপেক্ষতা ও নৈতিকতার জন্য পরিচিত। এই কমিটির দায়িত্ব হল গত তিনটি জাতীয় নির্বাচনে যেসব অভিযোগ উঠেছে, ভোট কারচুপি, প্রশাসনিক পক্ষপাত, বিরোধী দলের বর্জন ও ভোটারদের অধিকার লঙ্ঘনের মতো বিষয়গুলো তদন্ত করে দেখা। কমিটি সকল অংশীজনের সাথে আলোচনা করে ভবিষ্যতে কিভাবে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজন সম্ভব সেই সুপারিশমালাও তৈরি করবে। বিরোধী দল এই উদ্যোগকে স্বাগত জানালেও বলছে, কমিটি যেন সত্যিকার অর্থে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং সরকারের হস্তক্ষেপ মুক্ত থাকে। সরকার জানিয়েছে, এই কমিটি আগামী ছয় মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবে এবং তাদের সুপারিশ গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে।
Subscribe now for daily news and updates.